নমস্কার, সুন্দরবন পর্বে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই জানেন বাঙালির কাছে সুন্দরবন আজীবন ভ্রমণ স্থান হিসাবে প্রিয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনারা অনেকেই ভেবেছেন সুন্দরবন বেড়াতে আসবেন বা ইলিশ উৎসবে আত্মীয় পরিজনদের নিয়ে সুন্দরবন ঘুরবেন, তাদের জন্য এক দারুণ সুখবর। কারণ এই বছর ক্যানিং বা গোসাবা থেকে নয়, বরং নতুন পথে নতুনভাবে আপনারা সুন্দরবন ঘুরে দেখতে পারেন, তাও আবার অনেক কম খরচেই। হ্যাঁ, একদমই তাই। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সুন্দরবনের শেষ গ্রাম বা সুন্দরবনের শেষ সীমানায়, যার নাম কিশোরী মোহনপুর। এবার আপনাদের প্রশ্ন হলো, আপনারা এখানে আসবেন কিভাবে? শিয়ালদহ সাউথ ডিভিশন থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল করে আপনারা সরাসরি চলে আসুন জয়নগর রেলওয়ে স্টেশন। আর এই জয়নগর থেকে একদম মৈপীঠের বাসে চেপে চলে আসুন কিশোরী মোহনপুর, যার ভাড়া পড়বে আপনাদের মাথা পিছু সত্তর টাকা। এবার আপনাদের কাছে প্রশ্ন হতে পারে, এখানে এসে আমরা থাকবো কোথায়, খাবো কি? তো কিশোরী মোহনপুর বাস স্ট্যান্ডের একটু আগেই রয়েছে পথের সাথে গেস্ট হাউস, আর আমরা এখানে আজকে ছিলাম, আর আপনাদেরও আসলে এই গেস্ট হাউসেই থাকতে হবে। আর খাওয়া দাওয়াও কিন্তু সম্পূর্ণ এখানেই করতে পারবেন। এইখানে পৌঁছে বিশ্রাম নেওয়ার পর আমরা কি করলাম, কোথায় ঘুরলাম তা একবার আপনাদের দেখাই, যাতে করে আপনারা আসার পর এমনভাবে ঘুরে দেখতে পারেন এই কিশোরী মোহনপুর গ্রামটা।
এই দেখুন, এই কিন্তু সেই পথের সাথী হোটেল। আর এই রাস্তা ধরে এখন কিন্তু আমরা যাচ্ছি গঙ্গার ঘাট। আর এখানে ওই সন্ধ্যার বেলা কোন জায়গাতে আপনারা ঘুরতে পারবেন আপনাদেরকে গিয়ে একবার দেখিয়ে আসি। চলুন, সামনে দেখা পাচ্ছেন ওই লাইট ফাইট রয়েছে ওই দিকটাতে, ওই দিকটাতে থেকে গিয়ে কিন্তু ডান দিকে ঢুকতে হবে। তারপর কিন্তু এখানকার যে কিশোরী মোহনপুর অঞ্চলের যে পিকনিক স্পটটা আর কি, ওখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন, আজকে যেহেতু বনবিবি মায়ের পুজো, সেই সূত্রে ওখানে ভিড়ও হতে পারে। রাস্তাটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর, কারণ দুদিকে গাছপালা রয়েছে এবং দূর দূরান্তে কিন্তু মানে যে বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ডের কাছে দুই দিকে কিন্তু মানে কি বলে ওটাকে, ল্যাম্পপোস্ট রয়েছে। চলুন নিয়ে যাই আপনাদের। এইখানে এসে আপনারা যারা বড়রা রয়েছেন ওনারা যদি এই পানীয় টানীয় যাদের চলে আর কি, এই পাশেই রয়েছে আর কি। এটা কিন্তু কিশোরী মোহনপুর বা সুন্দরবনের এই সাইডে এই একটাই, ঠিক আছে, এই পানীয় যে ব্যাপারটা, এই যে দোকানটা একটাই রয়েছে। আচ্ছা, আমি আর দেখালাম না। তো চাইলে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে রুমে গিয়ে খেতে পারেন বা যা খুশি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এটা বেশি ডিটেলসে আমি যাব না, আর যাওয়া উচিতও নয়। তো মোটামুটি কিন্তু হাঁটতে হাঁটতে আমরা সেই বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি। চলুন এবারকে গিয়ে আপনাদেরকে ডান দিক হয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাবো সেই গঙ্গার ঘাট এবং এই যে কিশোরী মোহনপুরের যে পিকনিক স্পটটা। এ দেখুন, এখানে কিন্তু কিশোরী মোহনপুর বাস স্ট্যান্ডের ইয়েও দেওয়া রয়েছে। এবার দেখিয়ে দিই, এই দেখুন, এই কিন্তু সামনে বাস স্ট্যান্ড, বাসগুলো অনেকগুলোই দাঁড়িয়ে রয়েছে। এখন কিন্তু মোটামুটি আমরা যে ইয়ে করতে করতে সরি হাঁটতে হাঁটতে পিছনে দাদারা রয়েছে, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এই কিন্তু এই দেখুন কলকাতার মতন বেশ ল্যাম্পপোস্টগুলি। সাইডে এমন নারকেল গাছ, আর এইরকম রাস্তাটা দুর্দান্ত কিন্তু। সন্ধ্যাবেলা আপনারা আসবেন, ঘুরতে ঘুরতে আপনাদের বেশ ভালোই লাগবে। এই পারে কিন্তু শুধু নদীর বাঁধ আর জঙ্গল আর জঙ্গল, আর এই সাইডে কিন্তু চলে গিয়েছে একদম সেই পিকনিক স্পট। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এই মাত্র এলাম। এখানে একটা জিনিস দেখাই, ঘড়ির কাঁটায় এখন থেকে ওই ছটা সাড়ে ছটা নাগাদ বাজতে যায়। সন্ধ্যাবেলা এখানে কেমন ভিড়টা দেখুন সাধারণ মানুষের।
এই বাচ্চাটা কোথায় গেল?
আমি এখন যেই যেই স্থানে রয়েছি বাম পাশে কিন্তু জঙ্গল এবং তার পাশে কিন্তু রয়েছে ঠাকুরান নদী। আর এইরকম সাইডে কিন্তু সুন্দর কংক্রিটের রাস্তা, দুই সাইডে এরকম ল্যাম্পপোস্ট দিয়ে বানানো। আর এর ঠিক কিছুটা গেলেই কিন্তু এই যে কিশোরী মোহনপুরের যে পিকনিক স্পট, ওই স্থানটি। হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি। এই সাইডটা মোটামুটি ফাঁকাই রয়েছে, ভিড় কিন্তু ওই দিকটা একটু জুম করলে আপনাদের দেখাবো, ওই সাইডটা কিন্তু ভিড়। এদিকে এমনি হালকা লোক মোটামুটি কমই রয়েছে বলতে গেলে। জানুয়ারি ডিসেম্বর জানুয়ারির দিকে কিন্তু এইসব জায়গাগুলি একদম মানে ট্যুরিস্ট ভর্তি থাকে, এখানে পিকনিক করতে আসে এসব জায়গাগুলি, ঠিক আছে, ব্যাপক লাগে তখন, প্রচুর মানুষের ভিড় হয় তখন। তো আমি এখন যেই সাইডে চলে এসেছি এই পারটাতে কিন্তু মোটামুটি অন্ধকার শুধুমাত্রই, আর কিছুই নেই, জঙ্গল বাম সাইডে। আর এটা কিন্তু মেটো রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে সম্পূর্ণ চলে গেছে একদম নদীর বাঁধ ধরে, কোন পর্যন্ত গেছে আমার জানা অজানার বাইরে। আর ওই যে লাইট জ্বলছে ওখান পর্যন্ত কিন্তু কংক্রিটের রাস্তা, আর ওই পর্যন্তই কিন্তু ওই লাইট দেওয়া রয়েছে, আর ওখানে পর্যন্ত বসার জায়গা। সুতরাং এর এপারে আসলে আপনারা কিছুই পাবেন না, সুতরাং ওই পর্যন্ত আসবেন, ওই পর্যন্ত ঘুরবেন। ওখানে দুটো পাকা রয়েছে, কারণটা কি আমি বুঝতে পারছি না। এখানে কি লোকজন এসে পাখা বানিয়ে পিকনিক করেছে? তা তো হতেই পারে না, কারণ এখানে একটা জিনিস আমি দেখছি, সমাধি রয়েছে, ঠিক আছে, সামনে একটা মন্দির মনে হয় ওই পারটাতে, বটগাছের নিচে, আর এখানে কিছু সমাধি রয়েছে। তাহলে এখানে কি হতে পারে যে এই দুটি পাখার মধ্যে এখানে পিকনিক করে এই জায়গাগুলোতে রয়েছিল বা খেয়েছিল? আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু।
জয় জয় বজরংবলী। দেখুন বন্ধুরা, এই যে জায়গাটিতে এখানে একটা বজরংবলীর মন্দির মানে মূর্তিও রয়েছে, সুন্দর লাগছে কিন্তু। এই দেখুন, এত সুন্দর জায়গা সুন্দরবনে রয়েছে, এটাই ভাববার বিষয়। আর এই দেখুন বসার যে জায়গাগুলি একদম কিন্তু হেভি, টালি ফালি বসিয়ে এক এক করে দিয়েছে, ব্যাপক খরচা করেছে কিন্তু এই সাইডগুলি। দারুণ লাগছে, সুন্দর পজিশন বসার জন্য, একদম ল্যাম্পপোস্টের তলায় আপনার পরিবার বা ভালোবাসার মানুষ বা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারা, সময় কাটানোর একটা খুব সুন্দর প্লেস। এইসব জায়গাতে আরও বেশি ভালো কখন লাগবে জানেন? যে পূর্ণিমার চাঁদ যখন আপনার মাথা মানে আকাশের ওপর আপনার মাথার ঠিক সমানে থাকবে, সেই সময়ে কিন্তু এইসব জায়গাগুলোকে আরও বেশি পরিমাণে সুন্দর লাগবে। সুতরাং এখানে যে মানুষজনরা আসে সেই কারণে, যেহেতু এই জায়গাটি অত্যন্ত পরিমাণে সুন্দর। এই দেখুন সামনে এখনও মানুষজন আছে, আর অলরেডি কিন্তু অনেক মানুষ এর মধ্যে প্রবেশ করছে। চলুন এইবার আপনাদেরকে দেখিয়ে আনি এখানে যে গঙ্গার ঘাট বারংবার যে নামে পরিচিত সেই জায়গাটি থেকে, যে গঙ্গার ঘাট অ্যাকচুয়ালি ঠিক কোনখানে। এই যে রাস্তাটা আপনারা দেখছেন এখন অন্ধকার প্রচুর পরিমাণে, এই রাস্তাটাতেও কিন্তু ওই রাস্তার মতন দুই মানে এক সাইডে কিন্তু এরকম ল্যাম্পপোস্টের ব্যবস্থা ছিল। আপনারা যদি দেখেন অল্প অল্প জ্বলছে, ঠিক আছে, কিন্তু কোনো এক কারণবশত বা লোডশেডিংয়ের মানে যে কোনো কোনো ফল্টে মোটামুটি এগুলো বন্ধ রয়েছে, এখন অল্প অল্প জ্বলছে, ঠিক আছে। আর এই কিন্তু অন্ধকারের মধ্যে বাম পাশে জঙ্গল, ডান পাশে জঙ্গল এবং সামনে ঠাকুরান নদী, যার অপোজিট সাইডে কিন্তু রয়েছে ওপারে জিডি আইল্যান্ড। তো চলুন ওখানে গিয়ে একবার আপনাদেরকে দেখিয়ে আনি। এই জায়গাটিতে অবশ্যই আপনারা বিকেলে আসার চেষ্টা করবেন, যাতে আপনারা সম্পূর্ণ নদী এবং তার সাথে এই যে জঙ্গল টঙ্গল ভালোভাবে দেখতে পারেন। তো আমি একটু সন্ধ্যার দিকে এসে মানে চলে এসেছি, একটু মাফ করবেন আমাকে। আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু বিকাল দুপুর বিকাল নাগাদ আসার চেষ্টা করবেন। যতটা মানুষের ভিড় ঠিক ওই দিকটাতে, ততটা মানুষের ভিড় কিন্তু এই গঙ্গার পাড়েও রয়েছে। এই দেখুন, এই দেখুন গঙ্গার ঘাটের ওই সাইডে এতটাই অন্ধকার আর জনসাধারণ বসে রয়েছে, ওই জন্য ওখান থাকতে বেরিয়ে আসলাম। ওখানে কিন্তু বেশ পরিমাণে শীতল বাতাস বইছে, ঠিক আছে, মনোমুগ্ধ করার মতন একটা পরিস্থিতি, পরিবেশ। আপনারা আসলে সময় কাটাবেন, আপনাদের বেশ ভালোই লাগবে। তবে একটাই অনুরোধ, মোটামুটি বিকাল নাগাদ আসার চেষ্টা করবেন, নয়তো এই যে প্রকৃতির সৌন্দর্য রূপটা আপনারা অনুভব করতে পারবেন না।
এই দেখুন, এই যে এই পাড়টা, এই পাড়টা কিন্তু চলে গেছে গঙ্গার ঘাট, আর এইখানেই কিন্তু ওই সামনে গেলে বাস স্ট্যান্ড। আর এই যে রাস্তার ঠিক এইখানেই কিন্তু এই পথের সাথী হোটেল, ঠিক আছে। এখানে আপনারা আসবেন, এসে মানে রাতে থাকতে পারবেন আর কি। তিনতলা ওপরে কিন্তু সম্পূর্ণ কিন্তু কিচেন টাইপের রয়েছে, আর নিচে যে দোতলায় এই দুটোতে রুম রয়েছে। ও নাম্বারগুলি আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নেবেন একবার। ঠিক মোড়ের সামনে থেকে আসলেই হাতে মানে পায়ে হাঁটা দু মিনিটের পর, তারপর কিন্তু এই যে হোটেল, এখানেই থেকে তারপর এই ওপরেই কিন্তু রিসেপশান, নিচে আপনাদেরকে একবার রুমগুলো দেখিয়ে আনি। কেমন আছেন বলুন?
ভালো।
তো এখানে আপনার এখন রুমের প্রাইস কীরকম যাচ্ছে?
সাড়ে ছশো টাকা উপরে আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর নন এসির ক্ষেত্রে, আর নিচে আছে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, আর এসি নিতে গেলে এগারোশো টাকা।
এসি নিতে গেলে এগারোশো টাকা।
আচ্ছা, মোটামুটি ট্যুরিস্ট আসা যাওয়া করছে এখন। আর এই যে ট্যুরিস্ট এখানে আসবে, তো এই ট্যুরিস্টদের কি ডকুমেন্টস লাগছে?
Voter card, PAN card.
Voter card, PAN card দিলে মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে যদি কোনো কাপেল আসতে চাই তাদের ক্ষেত্রে কি বলবেন?
না, কাপেলে আমাদের এখানে অ্যালাউ নেই, ফ্যামিলি ছাড়া আমাদের।
অ্যালাউ নেই, মোটামুটি ফ্যামিলিকে আনতে হবে, আর এমনি যদি ফ্রেন্ডসরা আসতে চায় তো তারাই একমাত্র আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা বুঝতেই পেরেছেন। তো এই এই হোটেলে আসতে গেলে ফ্যামিলি এবং কোনো যদি ফ্রেন্ডস জন আসতে চায়, অর্থাৎ বন্ধু সার্কেল, তো তাদেরকে একমাত্র কিন্তু অ্যালাউ আছে। এছাড়া কিন্তু এই এই যে পথের সাথে গেস্ট হাউসতে এখানে কিন্তু কোনো রকমভাবে কাপেল চলবে না, সোজা সাপটা কথা, কোনো কাপেল চলবে না। সুতরাং আপনারা আসলে একমাত্র বিবাহিত, দুই হচ্ছে ফ্যামিলির সঙ্গে, আর তিন নম্বর হচ্ছে আপনার বন্ধু সার্কেলকে নিয়ে এখানে আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন এবং এই জায়গাটিকে মানে ভালো করে ঘুরে দেখতে পারেন, এখানে থাকতে পারেন। তো আপনারা যারা এই রুমে আসবেন, এই যে গঙ্গার ঘাট পথের সাথে হোটেলটিতে, তো এখানে আসলে এই যে রুমটি আপনারা দেখছেন, এই রুমটি মোটামুটি আপনাদের ছশো পঞ্চাশ টাকা পার নাইটে পড়বে। এখানে মোটামুটি দুজন থাকতে পারবেন, সেরকম একটা বেড রয়েছে, দু সাইডে জানালাও রয়েছে, সরি এক সাইডে জানালা রয়েছে, একটা আয়না রয়েছে, বোর্ড রয়েছে যা চার্জ দিতে পারবেন। এখানে একটা নর্মাল টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, আর হ্যাঁ অ্যাটাচ বাথরুম। তো মোটামুটি কিন্তু এই দেখুন শাওয়ার ফাওয়ার সব রয়েছে। এই রুমটা মোটামুটি আপনাদের কাছ থাকতে পার নাইট ছশো পঞ্চাশ টাকা পড়বে। এখানে হ্যাঙ্গার রয়েছে, আর ঠিক এর নিচে ঠিক এর নিচেও রুম রয়েছে, আপনাদেরকে গিয়ে একবার দেখাই। সেগুলো কিন্তু পাঁচশো টাকা। এখানে এসিও এসির ব্যবস্থাও রয়েছে, আপনারা যদি চান এসিও নিতে পারেন, কিন্তু এসির রুমগুলি আপনাদের কাছ থাকতে কিন্তু পড়বে পার নাইট এগারোশো টাকা। এই দেখুন এই রুমগুলো কিন্তু ছশো পঞ্চাশ টাকায় অ্যাটাচ বাথরুম মানে সাথে রয়েছে। আর এরকম দুজন শোয়ার মতন একটা মানে এলাহি বিছানা, যেখানে আপনারা নিঃসন্দেহে রাত কাটাতে পারবেন। আর এই যে নিচের রুমগুলি, এই রুমগুলো কিন্তু মোটামুটি বেশ সুন্দর। কারেন্টের বোর্ড রয়েছে এখানে, কিন্তু বিছানা রয়েছে যেখানে আরামসে দুজন শুতে পারবে। আর সাইডে অ্যাটাচ বাথরুম রয়েছে, ফ্যান রয়েছে, মিরর রয়েছে, হ্যাঙ্গার। তো আপনারা সব কিছু বুঝতেই পারছেন মোটামুটি। আর এই কিন্তু অ্যাটাচ বাথরুম। তো এই রুমটার প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। আর এর ওপরে যে রুমগুলো আপনারা দেখে আসলেন, মানে এর ওপরে যে রুমগুলো, ওই রুমগুলো কিন্তু ছশো পঞ্চাশ টাকা। একশো টাকার হেরফের এলা এইসব ব্যাপার আপনারা কিন্তু ওপরে পেয়ে যাবেন। আর এইরকম দরজা থেকে বেরিয়ে আসলেই দক্ষিণে হাওয়া, এরকম উইন্ডো খুললে মানে জানালা খুলে দিলেই একদম কিন্তু টানা বাতাস আমরা মানে আপনারা পেয়ে যাবেন। এই গেস্ট হাউসটিতে আসলে আপনাদের আর একটা বিশেষ সুবিধা যেটা, আপনারা কিন্তু এখানে এসে যদি পারেন তো এখানকার যে মানে ওনারা রয়েছে ওনাদের থেকে কিন্তু খাবার নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু নিজেরাও মানে রান্না করে খেতে পারবেন। তার জন্য এখানে একটা রুম আছে, আপনাদেরকে গিয়ে একবার দেখাই। এই দেখুন এই ওপরে, এটা কিন্তু তিনতলাতে। এই রুমটিতে আপনারা কিন্তু চাইলে রান্না বান্না করে নিজেদের মতন করে নিজেরা কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে কিচেন, মানে এখানে এই রান্নাঘর, গ্যাস ওভেন রয়েছে, আর এখানে খাওয়া দাওয়া করবেন। হয়তো এটার জন্য সামান্য কিছু চার্জ আপনাদের থেকে নিতে পারে, তো এটা অবশ্যই কিন্তু আপনাদের দিতে হবে। ব্যাস এতটুকুই। তো অবশ্যই আপনারা আসুন এই পথের সাথে গেস্ট হাউসে, এখানে এসে একটা দিন কাটিয়ে যান। আশা রাখি আপনাদের ভালো লাগবে। এবং সাথে এর ওপারে কিন্তু নদী, ঠিক আছে, জানালার ভিতর দিয়ে দেখাচ্ছে, এর ওপারে কিন্তু নদী, যেখানে একটা পিকনিক স্পটও রয়েছে। আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো।